ওয়াও! ঈদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশালি fancy কুর্তির একেবারে আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দুটি কালারে পাচ্ছেন, মাশাআল্লাহ কালারগুলি খুবই সুন্দর। আমরা এক এক করে দুটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলির প্যাটার্নটা থাকবে হ্যান্ডওয়ার্কের মধ্যে, আর কাপড়ের শাইনিংটা দেখেন, এত দারুণ একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। fancy kurti মানেই হচ্ছে একটু ভিন্ন কিছু। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো এবং এই প্রোডাক্টগুলি যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন অথবা সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। তো এগুলো কিন্তু মোটামুটি রেডি করা, বাট শুধুমাত্র একটা সাইজে আপনারা পাবেন, যেটা হচ্ছে ফর্টি এইট সাইজ। এত লং লার্জেবল সাইজ কেন রাখা হয়েছে সেটা আমি ভিডিওতে আপনাদেরকে বলবো। যেহেতু হ্যান্ডওয়ার্কের ড্রেসগুলি একটু ডিফিকাল্ট হয়, সো ফার্স্ট অফ অল আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই, কাপড়ের শাইনিংটা দেখেন, জাস্ট কিছু বুঝতে পারতেছেন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। ফুল ভিডিওটা ওয়াচ করুন, এত ভালো লাগবে আপনাদের কাছে। এটা হচ্ছে কামিজেরটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু টোটালিটাই দেখেন এত চমৎকারভাবে হ্যান্ডওয়ার্ক করা আছে। দেখেন কতটা ভারীভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানটাও কিন্তু একদমই গর্জিয়াসভাবে এখানে কাজগুলি করা আছে। মানে এগুলোর যে লুকিংটা আসবে, যারা হচ্ছে একটু ভিন্ন লুকের ড্রেস চাচ্ছেন যে এবারের ঈদকে আপনি উপভোগ করবেন একটু ভিন্ন স্টাইল দিয়ে, অবশ্যই এই ড্রেসগুলো আপনাদের জন্য। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, হাতার সামনেও কিন্তু সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে। তো এটা ফর্টি এইট সাইজ অ্যাকচুয়ালি কেন দেওয়া হয়েছে, তো এটা দেওয়ার অন্যতম রিজন হচ্ছে এখানে যেহেতু কাজটা একেবারেই কাছে, তো কাজটা যেন না কেটে যায় এবং হচ্ছে এগুলো যেন আপনি ভালোভাবে ফিটিং করতে পারেন, that's why হচ্ছে এখানেও কাপড় রাখা আছে। যদিও ফর্টি এইট আপনাদের কারোই লাগবে না, এমনিতে হচ্ছে ফর্টি ফোর বা ফর্টি টু হলে হয়ে যাবে। তো জাস্ট হচ্ছে আপনারা সাইডটা ফিটিং করেই কিন্তু এই ড্রেসটা পরে ফেলতে পারবেন। আর এটা টু পিসের একটি কালেকশন, শুধুমাত্র কামিজ এবং হচ্ছে দোপাট্টাটা আপনারা পাচ্ছেন ড্রেসের সাথে। না হচ্ছে আমি ড্রেসের যে দোপাট্টাটা আছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে ভিন্ন ধরনের একটি দোপাট্টা আপনারা এই ড্রেসের সাথে পাবেন। আমি জাস্ট হচ্ছে এটার যেই চার পাঁচটা আসে চার পাঁচটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে একটি দোপাট্টা যখন সুন্দর হয় তখন কিন্তু ড্রেসের আউটফিটটা বেশি গর্জিয়াস লাগে। তো এখানে চারপাশে দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, কুশি কাটা স্টাইলে কিন্তু এখানে কিন্তু দেখেন কত সুন্দর চুমকির ওয়ার্ক করা আছে একদম চারটা পাশে, প্লাস হচ্ছে এখানে কিন্তু টার্সেল করা আছে, চারটা কর্নারে কিন্তু আপনারা এই টার্সেলগুলো পেয়ে যাবেন। তো এই ড্রেসের প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নাও হচ্ছে সেকেন্ড কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই। দুটি কালারে আপনারা লাইক করবেন, এত সুন্দর কালার। আর এই ধরনের কালার দেখলে যে কোনো আপুই পারচেস করতে চাইবে। তার মধ্যে যদি fancy কুর্তির ভিতরে হয় তাহলে তার কোনো কথাই নাই। মানে fancy কুর্তিগুলি ন্যাচারালি হচ্ছে অনেক বেশি গর্জিয়াস লাগে। আপনি এমনিতে যতটা ভালো লাগছে, বাস্তবে যখন আপনি হাতে পাবেন আপনার কাছে আরও বেশি ভালো লাগবে। তো এটা নিচের এখানে যে কাজগুলো আছে দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস লুকিং করবে। এবারে ঈদের একদমই বেস্ট একটি কালেকশন। আর এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি তেরোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে যে নাম্বার আছে, আমি শুরুতে আপনাদেরকে নাম্বার দেখিয়েছি, যে আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর লুক দিবে, অনেক বড়। হ্যাঁ, ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক বড়। এই টাইপসের ড্রেসের ওড়নাগুলি এমনিতে অনেক বড় থাকে, আর যেহেতু এগুলো একদমই ফ্যাশনেবল করে আপনারা পরতে চান, আমি একটু ড্রেসের সাথে জাস্ট আপনাদেরকে একটা আউটফিটের ধারণা দিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, এগুলো হচ্ছে একটু সিল্কি টাইপসের ফ্যাব্রিক, যেটা খুবই শাইনি ফ্যাব্রিক, দেখতেই পাচ্ছেন আপনারা কতটা গ্লেজি ফ্যাব্রিক আপনার এখানে। তো ফ্যাব্রিকটা খুবই সফট হবে, আপনার হাতে পেলে বুঝতে পারবেন। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন, যেহেতু ভিন্ন ধরনের কিছু কালেকশনের চাহিদা সবসময় থাকে, আপনারাও কিন্তু দেখা মাত্রই পারচেস করে ফেলেন, তো মিস যেন না হয়। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।